যেখানে একজন আইএস অফিসার স্ত্রীকে বাড়িতে ঢুকে ধর্ষণ করা যায়, তার মানে অপরাধীরা এতটাই ভয়মুক্ত হয়ে গেছে, এতটাই নিয়ন্ত্রণহীন ব্যবস্থা তৈরি হয়েছে, তারা এই উদ্ধত্ত দেখাতে সাহস পাচ্ছে। তাহলে সাধারণ মানুষ, অসহায় মানুষ, প্রান্তিক মানুষ, তাদের উপর যে কি ধরনের অত্যাচার চলছে এটা সহজেই অনুমেয়। নিম্ন আদালতের যেখানে একজন বিচারক প্রকাশ্যে চিঠি লিখে বলছেন যে তার এবং তার পরিবারের সুরক্ষার অভাব ঘটছে, পস্কো মামলায় রায়দান করে সেটা মনোমত হয়নি বলে তাকে ভয় দেখানো হচ্ছে। হাইকোর্টের একজন বিচারপতি তাকে পারিবারিক স্তরে তাকে আক্রমণ করা হচ্ছে। বিচারপতিদের বাড়ির দেওয়ালে পোস্টার, হাইকোর্টের ঘরের মধ্যে, বিচার কক্ষের মধ্যে ম্যান হ্যান্ডলিং তো চলছে। আমরা তো বলছি এখানে কোনো সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে, সম্পূর্ণ নৈরাজ্যের বাসিন্দা আমরা, একটা দ্রোহকালের মধ্যে দিয়ে এখন সমাজ চলেছে, রাজ্য চলেছে, এর থেকে মুক্তি দরকার।
মমতা ব্যানার্জি যে অভয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে মমতা ব্যানার্জি বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু তারপরেও ডাক্তারদের যেভাবে হ্যাকেল করা হলো, সেখান থেকে দাঁড়িয়ে তিনি কাকে ঠকাচ্ছেন, সাধারণ মানুষকে না ডাক্তারদের?
আচ্ছা, সাগর দত্ততে এইটা নিয়ে একটা সংযোজন, সাগর দত্তকে নিরাপত্তার দাবিতে আবার জুনিয়র ডাক্তারদের কর্মসূচি।
ওটা পরে প্রশ্ন, আমি এটা
প্রশ্ন হলো যে রাজ্যের মুখ্যমন্ত্রী কি প্রতিশ্রুতি দিয়েছেন, তার সঙ্গে সঙ্গে দেখতে হবে সমান্তরালভাবে মুখ্যমন্ত্রী দলের নির্বাচিত জনপ্রতিনিধিরা, মন্ত্রী, এমএলএ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ থেকে শুরু করে প্রত্যেকের ছোট বড় নেতারা কার্যত এই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে, আন্দোলনরত চিকিৎসকদের বিরুদ্ধে মানুষকে প্ররোচনা দিচ্ছেন, হুমকি দিচ্ছেন, তাদের দৈহিক নির্যাতনের কথা বলছেন, আক্রমণ করার কথা বলছেন প্রতিনিয়ত। তো যখন শাসক দলের পক্ষ থেকেই সম্পূর্ণভাবে ডাক্তারদের বিরুদ্ধে খেপিয়ে তোলা হয়েছে মানুষকে, তো সেখানে 10 জন কেন 30 জন পুলিশ দিয়েও সেখানে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। যেখানে শাসকেরই এটা মনোভাব, সেখানে চিকিৎসকদের নিরাপত্তা কে দেবে? স্বাভাবিকভাবে আন্দোলন হয়েছে। এমন একটা অবস্থা তৈরি করা হয়েছিল, 5 দফা দাবি ডাক্তারদের নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে বার্তালাপ, যে সমস্ত সমস্যা মিটে গেছে, আর কোনো প্রতিবাদ নেই, এবার উৎসবে তো অন্তত ফিরুন, এবার রাস্তায় নামুন, এবার তো ফুচকা খান, এবার তো থিয়েটার দেখতে যান, সিনেমা দেখতে যান, উন্মাদনায় মেতে যান। কিন্তু আসলে যে কোনো পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি, সাগর দত্ত সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। ডাক্তারদের এই আন্দোলনের প্রতি আমরা সহমর্মিতা এবং একই সঙ্গে সমর্থন ও সহযোগিতার আশা রাখছি এবং আমাদের দলের এটাই অবস্থান।
পাটুলিতে এক অভিনেত্রীকে তাকে সোশ্যাল মিডিয়াতে গণধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে এবং লাগাতার এই নিয়ে কলকাতা পুলিশে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তিনি খোলা চিঠি সোশ্যাল মিডিয়াতেই মুখ্যমন্ত্রীকে লিখেছেন, তারও কোনো উত্তর পাওয়া যায়নি।
বিষয়টি আমার জানা নেই। এ ধরনের ঘটনা অত্যন্ত নিন্দনীয়, ঘৃণ্য এবং এর বিরুদ্ধে চরম কোনো ব্যবস্থা নেওয়া উচিত। সোশ্যাল মিডিয়াকে যদি হাতিয়ার করে একজন অভিনেত্রী, মানে একজন মহিলাকে এইভাবে বিপন্ন করে তোলা হয় তার অস্তিত্বকে, তো স্বাভাবিকভাবেই কেন পুলিশ এখনো ব্যবস্থা নেয়নি সেটা দেখার। এর সঙ্গে কোনো প্রভাবশালী যোগাযোগ আছে কিনা সেটাও খতিয়ে দেখা দরকার। সেই দায়িত্ব আপনাদের নিতে হবে, এখন পুলিশ কিছু করবে না।
বলছি, এত ধর্ষণের হুমকি হচ্ছে কেন?
2023-এ তিলজলায় নাবালিকা খুন ধর্ষণের মামলায় অভিযুক্তের ফাঁসির অর্ডার দিয়েছে আলিপুর আদালত। 1.5 বছর এই মামলার নিষ্পত্তি হয়েছে নিম্ন আদালতে। অভয়া কতদিনে হতে পারে? অভয়া মামলার শুনানি কতদিনে হতে পারে নিষ্পত্তি মামলা?
আমি কোনো জ্যোতিষী নেই, আমার কাছে কোনো টিয়া পাখির খাঁচাও নেই, ফলে এর উত্তর আমি দিতে পারবো না। আমরা চাই বিচার ব্যবস্থা দ্রুত একটা তাদের শেষ পর্যায়ে পৌঁছক, কারণ অনেক সময় তদন্তের এই দীর্ঘসূত্রিতা, মানুষ ক্লান্ত হতাশ হয়ে যাচ্ছে। এগুলো যত তাড়াতাড়ি বিচার করে শাস্তির ব্যবস্থা করা হয় ততই ভালো। কারণ আমরা দেখলাম পরিকল্পিতভাবে কিভাবে কামদুনির শুধুমাত্র ভোট রাজনীতির স্বার্থে একটা গোষ্ঠীর মানুষের কনসলিডেটেড ভোট ব্যাংক যাতে কোনোভাবে আহত না হয় তার স্বার্থে মানে দায়িত্ব নিয়ে স্বচ্ছতার সঙ্গে সততার সঙ্গে এমন তথ্য পেশ করা হলো যাতে কামদুনির প্রকৃত অপরাধীরা ছাড়া পেয়ে গেল।
রেশন দুর্নীতিতে হাজার কোটি টাকা লেনদেনের আনিসুর ও আলিফের মাধ্যমে চার্জশিটে দাবি ইডি। জ্যোতিপ্রিয় মল্লিক ও বাকিবুর রহমানের সঙ্গেও লেনদেন উল্লেখ করা হয়েছে চার্জশিটে।
দেখুন, এসব লেনদেনের গল্প তো অনেকদিন ধরে চলছে। বাকিপুর তো এখন আবার বেলে ছাড়া পেয়ে গেছে, ফেরার পরে তো একদম মানে বীর সম্বর্ধনা যেরকম হয়, মানে মনে হচ্ছে যুদ্ধ জয় করে ফিরেছে, এত চারিদিকে বাজি টাজি ফাটলো, উৎসবে মেতে উঠলো মানুষ। এখন তো এদের নিয়েই বাজার, এখন তো এরাই সব, মানে এখন মানে খোকাবাবুর প্রত্যাবর্তন হচ্ছে সব জায়গায়। এইসব গল্প শুনে 100-150 কোটি টাকার গল্প শুনে আমরা কি করবো? কাল কোথাও বাগান বাড়ি কে কোথায় দুষ্টুমি করেছে এগুলো শুনে তো কোনো লাভ নেই। আমরা চাই অপরাধীরা ধরা পড়ুক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই মানুষের দাবি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।